আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর দুনিয়াটা কিন্তু বিশাল, আর এর মধ্যে গুগল জেমিনাই কিন্তু দারুণ সাড়া ফেলেছে। আজকে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে এই টুলটা দৈনন্দিন জীবনে কাজে লাগানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। অনেক সময় তো এমন হয়, তাই না? একটা দারুণ প্রেজেন্টেশন বানাতে হবে বা চাকরির জন্য সিভি গোছাতে হবে, কিন্তু কিভাবে শুরু করব বা যথেষ্ট সময় পাচ্ছি না, এই সব ভেবেই কাজটা আর এগোয় না। আচ্ছা ভাবুন তো, যদি এমন কোনো সহকারী থাকত যা এই কঠিন কাজগুলো নিমিষে সহজ করে দিত। আজকে আমরা ঠিক সেটাই দেখব, জেমিনাই কিভাবে এই সব সমস্যার একটা দারুণ সমাধান হতে পারে। তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখছি? একদম গোড়া থেকে শুরু করব, মানে জেমিনাইতে লগ ইন করা থেকে। এরপর দেখব কিভাবে ছবি তৈরি করা যায়। তারপর আসবে সবচেয়ে শক্তিশালী ফিচার ক্যানভাস, যা দিয়ে চমৎকার প্রেজেন্টেশন বানানো যায়। আর শেষে থাকবে কিছু দরকারি টিপস আর ট্রিক্স। ঠিক আছে, তাহলে একদম প্রথম ধাপে চলে যাই। চলুন দেখে নিই এই গুগল জেমিনি ব্যবহার করাটা আসলে কতটা সহজ। এর ইন্টারফেসটা কিন্তু খুবই সাধারণ, যে কেউ দেখলে বুঝে যাবে। শুরু করাটা কিন্তু এক দুই তিন গোনার মতোই সোজা। শুধু গুগলে গিয়ে জেমিনি লিখে সার্চ দিন, যে প্রথম লিঙ্কটা আসবে ওটাতে ক্লিক করুন আর নিজের জিমেল অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করে ফেলুন। ব্যাস, আর কোনো ঝামেলাই নেই। লগ ইন করার পর যে স্ক্রিনটা আসবে, চলুন সেটার সাথে একটু পরিচিত হয়ে নিই। দেখুন, বাঁদিকে আগের সব কাজের হিস্ট্রি দেখা যাচ্ছে। সেটিংস থেকে লাইট বা ডার্ক থিমও পাল্টে নেওয়া যায়। আর ওপরে দুটো অপশন আছে, প্রো আর ফ্ল্যাশ মডেল। প্রো মডেলটা সবচেয়ে ভালো রেজাল্ট দেয়, তবে এর একটা ব্যবহারের সীমা আছে। আর ফ্ল্যাশ মডেলটা হলো খুব দ্রুত কাজ করার জন্য। জেমিনির একটা দারুণ মজার ফিচার হলো ছবি তৈরি করা। চলুন তো দেখি কিভাবে একটা সাধারণ ছবি আর কিছু কথা ব্যবহার করে একেবারে প্রফেশনাল লুকিং ছবি বানিয়ে ফেলা যায়। এখানে একটা দারুণ টিপস আছে। ভালো মানের ছবি পেতে হলে জেমিনাইকে ঠিকঠাক নির্দেশনা বা প্রম্পট দিতে হয়। আর এই প্রম্পট লেখার জন্য কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নেওয়া যেতে পারে। চ্যাট জিপিটিকে নিজের মতো করে ছবির বর্ণনা দিলে ও জেমিনাইয়ের জন্য একটা গোছানো প্রম্পট তৈরি করে দেবে। পার্থক্যটা দেখুন, একদম চোখে পড়ার মতো। শুধু একটা প্রফেশনাল ছবি বানান বললে জেমিনি হয়তো কিছু একটা বানিয়ে দেবে, কিন্তু যখন ওকে গুছিয়ে বিস্তারিতভাবে বলা হয়, তখন ছবির মান কতটা ভালো হয়ে যায়। ডান দিকের প্রম্পটটা ওকে পরিষ্কার একটা ধারণা দিচ্ছে। পুরো প্রক্রিয়াটা খুবই সোজা। প্রথমে ছবি তৈরির অপশন সিলেক্ট করুন, নিজের ছবিটা আপলোড করুন, তারপর চ্যাট জিপিটি থেকে যে বিস্তারিত প্রম্পটটা পাওয়া গেছে সেটা পেস্ট করে দিন। এবার সাবমিট বাটনে ক্লিক করলেই জেমিনাই কয়েক মুহূর্তের মধ্যেই একটা দারুণ ছবি তৈরি করে দেবে, যেটা সহজেই ডাউনলোড করে নেওয়া যাবে।
এবার আমরা আসছি জেমিনাইয়ের সম্ভবত সবচেয়ে শক্তিশালী টুলের কাছে। এটার নাম ক্যানভাস। এটা সাধারণ লেখাকে একটা সম্পূর্ণ ইন্টারঅ্যাক্টিভ প্রেজেন্টেশনে বদলে দিতে পারে, এমন একটা কাজ যা করতে সাধারণত একজন ডেভেলপারের দরকার হয়। ধরুন, প্রেজেন্টেশনের জন্য শুধু এই রকম কিছু সাধারণ লেখা আছে, কোনো ডিজাইন নেই, স্লাইড নেই, কিচ্ছু নেই। আমরা এখন দেখব কিভাবে শুধু এই লেখাগুলো ব্যবহার করেই একটা অসাধারণ প্রেজেন্টেশন তৈরি করা যায়। আর এর জন্য যা লাগবে তা হলো এই ম্যাজিক প্রম্পট। জেমিনাইকে শুধু বলতে হবে, একটা ওয়েব পেজ স্টাইলের প্রেজেন্টেশন চাই, যেখানে নেক্সট আর প্রিভিয়াস বাটন থাকবে। ব্যাস, এটুকুই। এরপর শুধু জাদুটা দেখতে হবে। দেখুন, জেমিনি সাথে সাথে একটা কোড তৈরি করে দেবে, যেটা দিয়ে ঠিক এই রকম একটা প্রেজেন্টেশন পাওয়া যাবে। প্রথম স্লাইডে কোম্পানির নাম আর নিচে একটা নেক্সট বাটন, যেটাতে ক্লিক করে পরের স্লাইডে যাওয়া যাবে। আর এভাবেই একটা স্লাইড থেকে পরের স্লাইডে যাওয়া যাবে। প্রতিটা স্লাইডে দেওয়া তথ্যগুলো কি সুন্দরভাবে সাজানো! একবার ভাবুন তো, কোনো ডিজাইন বা কোডিং ছাড়াই এমন একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে। এটা কতটা কাজের! বেশ, প্রেজেন্টেশনের কোড তো পাওয়া গেল, কিন্তু এটা ব্যবহার করব কিভাবে? কাজটা খুবই সোজা। জেমিনি থেকে পাওয়া কোডটা কপি করে নিতে হবে, কম্পিউটারের নোটপ্যাড খুলে সেখানে পেস্ট করতে হবে। তারপর ফাইলটা ডট এইচটিএমএল লিখে সেভ করতে হবে। এরপর ওই ফাইলটা যে কোনো ব্রাউজারে খুললেই ব্যাস, ইন্টারঅ্যাক্টিভ প্রেজেন্টেশন একদম রেডি। চলুন এখন এমন কিছু কার্যকারী টিপস জেনে নেওয়া যাক, যা জেমিনাই ব্যবহার করার সময় কাজকে আরও দ্রুত আর সহজ করে তুলবে। এই পর্বে আমরা তিনটি জরুরি জিনিস দেখব। এক, কিভাবে সিভিকে এটিএস ফ্রেন্ডলি করা যায়। দুই, প্রো মডেলের ব্যবহারের সীমা শেষ হয়ে গেলে কি করতে হবে। আর তিন, একাধিক জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে কাজ চালিয়ে যাওয়ার উপায়। আজকাল অনেক বড় বড় কোম্পানি সিভি বাছাই করার জন্য এটিএস নামে একটা সফটওয়্যার ব্যবহার করে। এই সফটওয়্যার সিভি থেকে নিজে নিজে তথ্য পড়ে নেয়। জেমিনি দিয়ে সিভিকে এমন একটা পরিষ্কার এক কলামের ফরম্যাটে সাজিয়ে নেওয়া যায়, যা ওই সফটওয়্যারের জন্য বোঝা খুব সহজ। এতে সিভিটা প্রাথমিক বাছাইয়ে বাদ পড়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রো মডেলটা ব্যবহার করতে করতে অনেক সময় একটা লিমিট চলে আসতে পারে, মানে সাময়িকভাবে এটার ব্যবহার করা যায় না। তখন কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণের জন্য ফ্ল্যাশ মডেলটা ব্যবহার করা যেতে পারে, অথবা অন্য একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলেই আবার প্রো মডেলটা ব্যবহার করা যাবে। সবশেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা, জেমিনাইকে শুধু একটা টুল হিসেবে দেখলে কিন্তু হবে না। ওকে ভাবতে হবে একজন সৃজনশীল বন্ধুর মতো, যে নিজে কাজ করে দেয় না, বরং কাজে সাহায্য করে আর সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলে।
এটা মনে রাখা খুব জরুরি যে জেমিনি থেকে পাওয়া জিনিস হুবহু কপি পেস্ট করে দিলে কিন্তু চলবে না, কারণ এআই দিয়ে লেখা জিনিস এখন অনেকেই ধরে ফেলতে পারে। তাই জেমিনিকে কাঠামো বা আইডিয়া তৈরির জন্য ব্যবহার করা উচিত, কিন্তু মূল লেখায় নিজের সৃজনশীলতা আর নিজস্বতা মেশানোটা খুব দরকার। আসল মজাটা কিন্তু তখনই যখন নিজের আইডিয়া আর জেমিনাইয়ের ক্ষমতা এক হয়ে যায়। মূল ভাবনাটা নিজের রেখে সেটাকে আরও সুন্দর আর গোছানো করে তোলার জন্যই জেমিনাইকে ব্যবহার করা উচিত, নিজের ভাবনাকে প্রতিস্থাপন করার জন্য নয়। তো আজকের আলোচনা থেকে যা কিছু জানা গেল, সেগুলো দৈনন্দিন জীবনে বা কাজের জায়গায় কিভাবে কাজে লাগানো যেতে পারে সেটা এখন ভাবার বিষয়। কোন কোন কাজগুলো সহজ করার জন্য জেমিনাইকে ব্যবহার করা যেতে পারে?